ঢাকার দোহারে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের আন্তা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নোমাডিকের সদস্য সুজন মিয়া নিজ বাড়িতে নয়াবাজার কাগজ ব্যবসায়ীদের আয়োজনে এ শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালিত হয়। এ সময় নয়াবাড়ি ইউনিয়নের প্রায় ৪ শতাধিক অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল, সোয়েটার ও চাদর বিতরণ করা হয়। অনুষ্ঠানে সন্ত্রাসীদের গুলিতে নিহত শহীদ ওসমান হাদির জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নোমাডিক ও এনকেবিও সদস্যরা। এ ধরনের মানবিক কাজ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান আয়োজকেরা।
আলহামদুলিল্লাহ, আমরা নোমাডিক ট্রাভেলারের পক্ষ থেকে আজকের এই পূর্ব নির্ধারিত প্রোগ্রাম সফলভাবে আমরা সম্পন্ন করলাম। আর এই প্রোগ্রামে আমরা মূলত আমাদের লাস্ট যে ইভেন্ট ছিল সুন্দরবন ট্যুর, প্রায় ১ থেকে ১.৫ মাস আগে, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু সামনে আমাদের শীত আছে, সেই শীত উপলক্ষে আমাদের নোমাডিক ট্রাভেলারের যে সামাজিক কার্যক্রম যে একটা উইংস, সেটা থেকে আমরা এটা আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সেখান থেকে আমাদের পিছনে যারা আছেন আমাদের ম্যানেজমেন্ট টিম, সাথে আমাদের এনকেবির ভাইয়েরা আছেন, তো আমাদের সবাই মিলেই মূলত এই আয়োজন। আর এটার জন্য সবথেকে বেশি আমাদেরকে যে সাপোর্ট দিয়েছেন আমাদের সুজন ভাই, ওনার বাড়িতেই মূলত আমরা এখন আছি। তো আমাদের দায়িত্বটা ছিল যে আমরা এটা অ্যারেঞ্জমেন্টটা করা, বাট বাকি সব কিছু আউটপুট দেওয়ার দায়িত্ব ছিল সুজন ভাইয়ের। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুশৃঙ্খলভাবেই আমরা আমাদের এই কার্যক্রম সম্পন্ন করতে পারছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের যে নোমাডিক ট্রাভেলারের যে এই সামাজিক কার্যক্রম, এটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও বড় পরিসরে এটা করার আমাদের একটা চিন্তা আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, নোমাডিক ট্রাভেলারের জন্য দোয়া করবেন। সবশেষে আমি বলবো যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আগামীতে আমরা আরও যেন ভালো কাজ করতে পারি, আপনাদের পরামর্শ এবং আমরা কিভাবে আরও এটা সুন্দর করে করতে পারি, আপনারা আমাদেরকে আমাদের পাশে থেকে আমাদেরকে সেরকম গাইডলাইন দিবেন।
আজকে কত জনের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো?
আজকে আমরা মূলত 400 জন প্লাস, 400 কম্বল প্লাস
400 কম্বল, 84টা
84টা সোয়েটার এবং 400 কম্বল আমরা বিতরণ করেছি আজকের এই ইভেন্টে।
এটা কি ধারাবাহিকতা অব্যাহত থাকবে?
ইনশাল্লাহ আমরা প্রতি বছরেই শীতের শুরুতেই এটা করব। অনেকেই কম্বল বিতরণ করেন, তারা কি করে যে একদম শীত যখন শুরু হয় তখন এটা আয়োজন শুরু করে, একদম শেষের দিকে আসলে এটা করে। তো আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা যখনই করব একদম শীতের শুরুতে করব, যেমন যারা এটা পাবে তারা যেন এটা সারা মানে পুরো শীত জুড়ে সেটার মানে বেনিফিশিয়ারি হয়।
আমি গর্ববোধ করি নোমাডিক ট্রাভেলারের একজন ক্ষুদ্র সদস্য হয়ে। আর সবচেয়ে প্রথম ধন্যবাদ দেই হুমায়ুন ভাই এবং সুমন ভাই, তাদের মাধ্যমে আমি এই নোমাডিক ট্রাভেলারের মেম্বার হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। তো আজকে একটা মানবিক শীতবস্ত্র বিতরণ যখন সুমন ভাই এবং হুমায়ুন ভাই মিটিংয়ে ডাকছিল আমাকে, আমি তখন বললাম আমাদের এলাকা নদী ভাঙ্গন এলাকা, তাহলে শীতবস্ত্র বিতরণটা আমার এলাকায় দেওয়া হোক। সেক্ষেত্রেই এই আজকের এই আয়োজন। তো এই নোমাডিকের যে সকল মেম্বার যারা আছে এখানে সবাই হয়তো খুব কাছের, সবার নাম বলাটা সম্ভব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমাদের নদী ভাঙ্গন এলাকা ঘুরে গেলেন আপনারা, একটু ঘুরে যাবেন, দেখবেন যত রকম এই কি বলে মানবতার ফিরালা হিসেবে নোমাডিককে আমরা যেন সবসময় কাছে পাই। নয়াবাড়ির পক্ষ থেকে এবং দোহার থানার পক্ষ থেকে নোমাডিক এবং সকল সদস্য এবং মেম্বার অ্যাডমিট এবং এনকেবির সদস্য এবং মেম্বারদের সবাই এবং ক্যাপ্টেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।